UTTAR DINAJPUR জেলার রায়গঞ্জের কুলিক পক্ষী নিবাসকে নতুন করে সাজানোর উদ্যোগ গ্রহণ করা হলো। পক্ষী নিবাসে চালু করা হলো পশু চিকিৎসালয় ও ক্যাফে এবং সেলফি পয়েন্ট। শনিবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই তিনটি প্রকল্পের উদ্বোধন করেন I F S Principal Conservator of Forest Niraj Singhal. এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বন বিভাগের আধিকারিক সহ রায়গঞ্জ রেঞ্জের অন্যান্য আধিকারিকরা। এই তিনটি প্রকল্প চালু হওয়ায় খুশি কুলিক পক্ষী নিবাসে আসা পর্যটকেরা। প্রসঙ্গত, পাখিদের কলতানে মুখরিত কুলিক পক্ষী নিবাসে দিনে দিনে পর্যটকদের সংখ্যা বাড়ছে। মূলত পর্যটক ও পশু পাখিদের সুবিধার্থে এদিন এই প্রকল্পগুলি চালু করা হয়। এ বিষয়ে আইএফএস প্রিন্সিপাল নীরজ সিঙ্গেল জানান।
ইউনিটের সামনে দাঁড়িয়ে আছি। তো ওখানে যেহেতু আপনারা জানেন, এখানে দুটো ডিস্ট্রিক্ট থেকে মোস্টলি রেস্কিউড অ্যানিমালস বা বার্ডস অনেক হয়, রেপটাইলস। তো ওনাদের ট্রিটমেন্ট অনেক সময় ওনারা ভিলেজার্স তখনই ফরেস্ট ডিপার্টমেন্টকে ডাকেন যখন ওনারা ইনজার্ড থাকেন। তো ওনারা ইনজার্ড অ্যানিমাল বা পাখি বা রেপটাইলসকে আমরা জঙ্গলে ছাড়ার আগে ওনাদের ট্রিটমেন্ট অনেক সময় দরকার হয়। তো এখানে একটা এত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, ইয়ে আমাদের ডিএফও ম্যাডাম এবং সিএফ এর গাইডেন্সে একটা পুরো সমস্ত স্টাফ এত সুন্দর একটা ডিজাইন করেছে, যেখানে যাতে ওনাদেরকে এখানে আনিয়ে, আর তারপরে আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট এই ভেটেরিনারি ন্যাচারালি সবচেয়ে ক্রিটিক্যাল মানে কম্পোনেন্ট হচ্ছেন যে আমাদের ভেটেরিনারি ডক্টর। তো ভেটেরিনারি তো ওনারা যে আছে যাতে এখানে একটা ভালো অ্যাটমসফিয়ার পান, ভালো ফ্যাসিলিটিস পান। তো যখন ট্যুরিস্টরা এখানে আসেন, অনেক সময় হয় কি আমরা কিছু একটা সুভিনিয়ার নিয়ে যাই, তো এখানে আবার আস্তে আস্তে করে আমরা চেষ্টা করব যে লোকাল প্রোডাক্টস, তো যদি ওখানে হয় তো লোকাল হ্যান্ডিক্রাফটসকেও আমরা প্রমোট করব, প্লাস ট্যুরিস্টদের ও কিছু ওনাদের একটা স্মৃতি হিসাবে কিছু নিয়ে যেতে পারবে। আর সবচেয়ে বড় এটা আবার যাচ্ছে একটা এখান থেকে রেভিনিউকে যদি আমরা একটু অগমেন্ট করি, ওটা আবার স্যাংচুরি ডেভেলপমেন্ট হিসাবে ইউজ হবে।
যে ক্যাফেটেরিয়াটা চলবে তার কিন্তু যারা পরিচালনা করবে, যারা কুক, তারা কারা, মানে লোকাল না বাইরে থেকে?
Local local.
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.